কিছুদিন আগেই চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে ঘোরাঘুরি করব। এছাড়াও যাব বাপের বাড়ি, একটু দরকার আছে, একটু কথা বলার ছিল বাবা মায়ের সাথে। কারণ কি আমরা বেশ কিছুদিন বাদেই আমরা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, তো সেই জায়গাটায় ঘুরতে যাব, সেই কারণে একটু কথাবার্তা বলতে যাচ্ছি। আর বেসিক্যালি আমরা বেরিয়েছি কিন্তু ধোসা খাওয়ার উদ্দেশ্যে। আমার অনেক দিন ধরে ধোসা খাওয়ার খুব ইচ্ছা করছিল ভালো কোনো জায়গায়। আর ভালো কোনো জায়গা বলতে বেহালার যে ইউনাইটেড ক্যাফে রয়েছে সেখানে কিন্তু ধোসাটা ভীষণই ভালো করে। আমরা যখনই সাউথ ইন্ডিয়ান ফুড খাই তখনই ওখানে গিয়েই খাই। আর সব থেকে বড় কথা হলো অনেক পুরনো কিন্তু এই ক্যাফেটা, অনেকই পুরনো, মানে আমার বাবার ছোটোবেলায় কিন্তু এই ক্যাফেতে এসে তখন কিন্তু ধোসা খেত। আর ধোসা কেন, এখানে সাউথ ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ফুড পাওয়া যায়, তো সে কারণে আমরা ওখানেই ঠিক করি যে ধোসা খেতে যাব। তো যেহেতু বাপের বাড়ি যাচ্ছি তাই ওটা কাছাকাছিও হয়ে যাবে বেহালার মধ্যে। তো এখন কিন্তু আমরা ধোসা খেলাম না, আমরা ওখান থেকে দই বড়া নিয়ে চলে এসেছি দেখো বাপের বাড়িতে। আর এসে এই যে বসে আছি, আর বাবা আবার ফ্রিজ থেকে, মা আগের দিন যেহেতু গুরু পূর্ণিমা গেছে, মা শ্রীনি প্রসাদ দিয়েছিল ঠাকুরকে, তো সেই প্রসাদই আমাদেরকে খেতে দিয়েছে আর দই বড়াও দিয়েছে। যেহেতু আমরা নিয়ে এসেছিলাম আমাদের খাবার জন্য আর বাবা মার জন্যও নিয়ে এসেছিলাম, আমার মা ভীষণ পছন্দ করে দই বড়া খেতে। তো এই যে দেখো নিয়ে বসে পড়েছি আমরা খেতে সবাই মিলে। আর মা গেছে ওই ভগবত পাঠ শুনতে মন্দিরে, মা নেই বাড়িতে, সে কারণে মায়ের সঙ্গে দেখাও হলো না। আর এই যে আমার বর বাবার সাথে কথা বলছিল এখানে বসে বসে ঘুরতে যাওয়ার সম্বন্ধে, বাবার সাথে কথা হচ্ছিল যে যাওয়া নিয়ে, কিন্তু বাবা মা বলছে আমরা যেতে পারবো না, কারণ কি বাবা মা আবার ঠিক করেছে কার্তিক মাসে যে দামোদর উৎসব হয় সেই সময় কিন্তু বৃন্দাবনে যাবে আর কি, সেজন্য টিকিটও বুকিং হয়ে গেছে, টাকা জমাও দেওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তো সে কারণে বলছে আমরা যেতে পারবো না, তোমরা গেলে চলে যাও। আমরাও একটা জায়গা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, কারণ একটা বছর প্রায় হতে যায় আমরা কোথাও বাইরে ঘুরতে যাইনি, আর একটা জায়গায় আমাদেরও যাওয়ার খুব ইচ্ছা আছে, সে কারণে সেই জায়গায় যাওয়ার জন্য আমরা প্ল্যান করছি। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমাদের এই বেহালার মধ্যেই একটা ফেমাস মিষ্টির দোকান আছে, সেখানকার আমার পছন্দের মিষ্টি কিছুটা নিয়ে নিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তারপরে চলে এসেছি দেখো রিজোর বাবা রাত্রে খাওয়ার জন্য, ও যেহেতু সাউথ ইন্ডিয়ান ফুড খুব একটা পছন্দ করে না, তো ও রাত্রে খাওয়ার জন্য একটু চাউমিন নিয়ে নেবে, মিক্স চাউমিন, সে কারণে চলে এসেছি আমাদের ফেভারিট দোকানে। তারপরে এখান থেকে আমরা কিছুটা ফিশ বল অর্ডার করেছিলাম, সেটা খেলাম, খেয়ে দিয়ে আবার এই যে বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা যখন বাপের বাড়ি বসেছি এসে সবেমাত্র, সেই মুহূর্তে কিন্তু খুব জোর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো বৃষ্টিটা থামতে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এখানে খাবারটা কিনলাম রিজোর বাবার, আর আমরা ফিশ বল খেলাম। খেয়ে দিয়ে আবার এখান থেকে আমি যাব ওই ইউনাইটেড ক্যাফেতে, ওখানে গিয়ে ধোসা খাবো। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আর রাস্তাঘাট পুরো ভিজে।
তারপরেই বৃষ্টি শুরু হয়েছে, বুঝলে?
আমরা ওদিক দিয়ে যখন আসি আমাদের পিছন পিছন বৃষ্টিও আসছিল।
তখন অব্দি মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে। আমি আবার তোমাকে বললাম যে দেখো আজকের ওয়েদারটা খুব শুকনো, ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি হবে না। ও বাবা, ঠিক তার পরক্ষণে বৃষ্টি শুরু হয়েছে।
তো দেখো বলতে বলতে আমরা চলে এসেছি ইউনাইটেড ক্যাফেতে। তো এখানে এসে এই যে সিট ছিল ফাঁকা, তো সেখানেই বসে পড়লাম। ধোসা খাবো, ধোসা অর্ডারও দিয়ে দিয়েছে রিজোর বাবা। তো আমি খাবো প্লেন ধোসা। প্লেন ধোসাটা ভীষণ ক্রাঞ্চি হয় আর আমার ওটাই খেতে ভালো লাগে। আর যেহেতু বাপের বাড়ি থেকে শ্রীনি প্রসাদ আর দই বড়া এই সমস্ত কিছু খেয়েছি, তারপরে ওখানে গিয়ে ফিশ বল খেয়েছি, সে কারণে পেটে আর সেরকম জায়গা নেই। যতটা খিদে ছিল ধোসা খাওয়ার জন্য এক্সাইটেড ছিলাম, কিন্তু ওই খাবারগুলো খাওয়ার পরে সেই খিদেটাই মরে গেছে। তো দেখো বলতে বলতে আমাদের ধোসা চলে এসেছে, এই যে প্লেন ধোসা, যেটা একদম ক্রাঞ্চি হয়, ভীষণ ভালো লাগে। আর এদের এই সাম্বারের চাটনিটার টেস্টটা কিন্তু ভীষণই সুন্দর, অসাধারণ খেতে লাগে। তো অনেক দিন বাদেই কিন্তু এলাম, আর ধোসাটা এত বড় যে আমি পুরো ক্যামেরাতে ধরে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, সেই জন্য আর করে তোমাদেরকে দেখালাম। তো তারপরে এই যে দেখো, রিজোর বাবা খুব একটা পছন্দ করে না, তবে ও একটু খাচ্ছে, টেস্ট করছে আর কি আমার থেকেই। আর মাম্মা আর আমি খাচ্ছি, রিজোর বাবা যেহেতু ওটা টেস্ট করছে। একটা মশালা ধোসা নেওয়া হয়েছে আর একটা প্লেন ধোসা। আমি বেসিক্যালি প্লেন ধোসাটাই প্রেফার করি খেতে, আমার মশালা ধোসাটা অতটা ভালো লাগে না, ওই যে আলুর পুরটা দেয় ওটা খেতে ভালো লাগে, তবে এই মুহূর্তে আমার পেটে খিদে ছিল না সেইভাবে, সেই জন্য কিন্তু নিলাম না। তারপরে মাম্মাও খাচ্ছিল, মাম্মা আর আমি ভীষণ পছন্দ করি এই সাউথ ইন্ডিয়ান ফুড খেতে, ইডলি ধোসা এই সমস্ত কিছু খেতে আমার ভীষণ ভালো লাগে। আর অনেক দিন ধরে খাবো খাবো ইচ্ছা করছিল, তো সেই কারণেই ওর বাবা বললো যে চলো তাহলে তোমাদেরকে ধোসা খাইয়ে আনি, যেহেতু আমি বাপের বাড়ি যাবো ঠিক করেছিলাম, তো সেই কারণে একই রাস্তায় আমাদের ধোসাটাও খাওয়া হয়ে গেল আর বাবা মার কাছ থেকে ঘুরেও আসা হয়ে গেল। আর রিজো বাবু ধোসা টোসা খেতে একদমই পছন্দ করে না, ও একদমই খায় না, ওই যে বসে বসে ললিপপ খাচ্ছে আর ফোন ঘাঁটছে, ও একদমই ধোসা খেতে চায় না, জানি না কেন। ছোটো থেকেই ওকে কিন্তু নিয়ে আসতাম যখন, তখনও ও মুখে দিত না, আর এখনও দিলেও খায় না। তো বাড়ি গিয়ে ওর বাবার সাথে মিক্সড চাউমিন নিয়েছে, সেটাই খেয়ে নেবে ডিনারে। আর আমাদের এই এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাইরে এসে হাতটা ধুয়ে নিচ্ছি, এইবারে বাড়ির দিকে রওনা দেবো। তো আমার ভিডিওগুলি বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না। আর এখন বাজে রাত্রি 10:30 বা 10:45টার মতো। আমাদের বাপের বাড়ি থেকে ঘুরে ফিরে তারপরে এসে ওখান থেকে খাবার কিনে আবার এখানে এসে ধোসা খেয়ে বেরোতে বেরোতে অনেকটাই সময় চলে গেছে। তবে আমরা তো আর বাড়ি গিয়ে কিছু খাবো না, আমাদের রাত্রের ডিনার এটাই ছিল, ধোসা খেয়ে নিয়েছি আমরা পেট ভরে আর কি। তো যাই হোক, বাড়ি গিয়ে আমাদের আর খাবার টেনশন থাকবে না। শুধুমাত্র রিজো ও রিজোর বাবা দুজনে মিলে ওরা মিক্স চাউমিন খেয়ে নেবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটি লাইক, কমেন্ট ও ফলোর মাধ্যমে আমার পাশে থেকো।